Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছো। এই যে চলো সকাল সকাল উঠে পড়লাম, আর ছেলে মেয়েকেও তুলে দিলাম। আমি উঠেছি বহুক্ষণ আগে, আর ছেলে মেয়েরা উঠেছে কটার সময়? 8টার সময় উঠেছে ওরা। উঠেনি ওরা, ওদেরকে তুলে দিয়েছে। এই যে মেয়ে একটা টেডি নিয়ে খেলা করছে, বলছে এটা আমার বেবি বেবি বেবি, এটা নিয়ে সবসময় আসে জানো তো। তার মধ্যে আবার ড্রেনেও ফেলে দিয়েছিলো জানলা গুলিয়ে, জানালায় যেটা দেখতে পাবে সেটাই ফেলে দেবে জানালা দিয়ে ড্রেনের মধ্যে। এত বদমাইশ। যাই হোক, এদেরকে বিস্কুট টিস্কুট দিয়ে দিলাম। ছেলেরা আবার ভাবলাম আজকে ছুটি, আজকে বুধবার, আজকে রবীন্দ্র জয়ন্তী, তো ছুটি নয়, স্কুল থেকে মেসেজ এসেছে আজকে অনলাইন ক্লাস হবে। লেট হেলা। এইবার তাড়াতাড়ি তো ওদেরকে তুলে দিলাম, তাড়াতাড়ি তুলে ওদেরকে রেডি টেডি করে খাইয়ে টাইয়ে ওকে বসিয়ে দিলাম ক্লাস করতে। তার মধ্যে মেয়েটাও তো আছে, মেয়েটাকেও তো দেখতে হবে তাই না। এই যে মেয়েটাকে বিস্কুট দিয়েছে, ও বসে খাচ্ছে, আর একে রেডি করে দিয়েছি, একে খাইয়ে দিয়েছি, ভাত টাত খাইয়ে ও বসিয়ে দিয়েছে। এখনও চালু হয়নি, 8:30 থেকে চালু হবে। যাই হোক, এবার ভাই বোনে দুষ্টুমি করছে, সারাক্ষণ দুষ্টুমি করতে থাকি। ক্লাস করার আগে আবার ক্লাস করার শেষে, এটা করছে ক্লাস করার আগে দুষ্টুমি করছে দেখো, আবার ক্লাস করার শেষে দেখবে দুষ্টুমি করছে কত দুজনে দুইজনে বদমাশি করতে থাকে সারাক্ষণ সারাক্ষণ। ওদেরকে দেখতে একটা লোক চাই মোটামুটি, এই তো হচ্ছে ব্যাপার। এই যে শুয়ে পড়েছে, বলছে মা ঘুমোবো। আমি বলি ঘুমিয়ে পড়, তোকে উঠতে হবে না, আর ক্লাসও করতে হবে না। বলছে মা আজকে ছুটি তো, তাহলে আমাকে ডাকছো কেন? কালকে রাত্রেই বলে দিয়েছিলাম যে আজকে কালকে ছুটি। রাতে তো মেসেজটা আসেনি, আসে সে সকালে দেখেছিলাম। এই যে ক্লাস করা হয়ে গেছে, ক্লাস ওভার হয়ে গেছে। মেয়ে কোলে উঠে বসে আছে, আঙুল খাচ্ছে। ওর আঙুল ছাড়া খাওয়া ছাড়ানোটা আমি আর ছাড়াতে পারলাম না, কী করব তোমরা একটু কমেন্ট করে বলো তো কী করে ছাড়াবো। এই যে ক্লাস ওভার হয়ে গেছে, বলছে যাই জামাটা খুলে দেবো, তাই এসে জামাটা খুলে রেখে দিই, আবার তো কালকে বসতে হবে তাই না। এবার কত দেখো বদমাশি করবে দুজনে মিলে, সারাদিন শুধু বদমাশি করতে থাকে। বিছানার মধ্যে পড়ে গেলে একবারে দুজনেরই মাথাটা ফাটবে। বড়টা পড়ুক না পড়ুক, ছোটোটা তো পড়ে যায়, ও তো সব থেকে বেশি বদমাশ একদম। বিছানার উপরে লণ্ডভণ্ড করবে দুজনে বিছানার মধ্যে। নিচে খেল, নিচে জায়গা আছে, নিচে খেল, খেলবে না। ওরা যত বদমাশি যত কিছু সব বিছানার মধ্যে। খাট থেকে পড়ে গেলে লাগবে না মাথার মধ্যে ধাক্কা ধাক্কি করে, সেই জন্য বকছি, তাও শুনছে না দুজনে, কেউ শুনছে না। যে একজন থেমে গেছে তা তো নয়, বইয়ের মধ্যে পাটা তুলে দিয়ে বইটা গুছাতে দিয়ে আমাকে দিচ্ছে না, দুইজনে এরকম বদমাশি করছে। আমি তাই ভিডিওটা করে রাখছি, আমি বলছি চল তোর বাবাকে দেখাবো কীভাবে তোদেরকে সামলাই। শুধু বলে সারাদিন কী করো কী করো, দুটোই তো বাচ্চা দেখো, দুটোই তো বাচ্চা দেখো, ব্যাস এই তো কী করো তাই না। এটা করে রাখি, তোর বাবাকে দেখাবো যে কি করে এরা সারাদিন।
যাই হোক, এদেরকে নিয়ে আমার কেটে যায় সারাটা দিন এইভাবেই। এই যে দুইজনে মারপিট, ঝগড়াঝাটি, এই কান্না, এই হাসি, এই দুষ্টুমি, এই সব করতে থাকে। যাই হোক চলো, তার মধ্যে আমার তার আগেই ও ক্লাস করতে করতে আমার রান্নাটাও হয়ে গেছিলো, রান্নাটাও করে নিয়েছি আজকে। আর দিশা ছিল ওপরে, ওপরে দাদু বাজার থেকে আসছিলো, ও দাদুর সঙ্গে চলে গেছে, আমাকে আর দিতে যেতে হয়নি বা ও নিজেও যায়নি। তারপরে পাশে মেস আছে একটা, মেসে থেকে একটা মেয়ে আসে, ওকে খুব ভালোবাসে মেয়েটা, যে দেখো ওর নাম লক্ষ্মী, ওকে কোলে নিয়েছে, বলছে যাবি আমাদের মেসে যাবি, চল একটু ঘুরে আসবি। দেখো বলছে, তো বলছে না আমি যাবো না, আমি খেলা করবো এখানে। তো সেটাই বলছে, ও গাড়ির মধ্যে যেয়ে উঠিয়ে বস করিয়ে গল্প করছে দুজন। ওকে খুব ভালোবাসে, চকলেট টকলেট দিয়ে যায়, ক্যাডবেরি দিয়ে যায়, মানে আসে আমাদের বাড়িতে, ভালোবাসে ছেলে মেয়ে দুজনকে ভালোবাসে ও। এই তো, এই যে গাড়ির মধ্যে উঠে ওর সঙ্গে খেলা করছে, উঠিয়ে দিয়েছে সামনের দিকে, উঠে দিয়ে খেলা করছে। আর আজকের ওয়েদারটা জাস্ট কি সুন্দর, একদম ওয়াও, মেঘলা মেঘলা, মাঝে মাঝে রোদ্দুর উঠছে কিন্তু হাওয়া দিচ্ছে, মেঘলা মেঘলা, খুব সুন্দর। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার চলো রান্নাটাও দেখিয়ে দিই। গরম গরম ভাত করেছি, আর আছে একটা ডিম দিয়ে পেঁয়াজ টমেটো দিয়ে ভুজিয়া করেছি, একটা ডিম ফাটা ছিল সেটাকেই করে দিয়েছি। তারপর আছে ভেন্ডি আলুর তরকারি, আর আছে মাছ দিয়ে ঝিঙে দিয়ে আলু দিয়ে ঝোল করেছি, কাঁচা লঙ্কা টঙ্কা দিয়ে একটা ঝোল করেছি। এই তো আজকের খাবার। তারপরে দিশা দেখো জানালায় স্নান টান করে তুলে দিয়েছি, এই যে জানালার মধ্যে উঠে পড়েছে, বকছি নাম নাম নাম, এই জানালার মধ্যে দিয়েই টেডিটাকে ফেলে দিয়েছিলো ড্রেনের মধ্যে। তো বদমাইশ, জানালায় যাই পাই কিছু রাখতে পারি না জানো তো, ওর জন্য একটা দড়ি টাঙাবো তাও পারি না, দড়ি ধরে ঝুলবে, এত বদমাস। এই নিয়ে এর উপরে উঠে ঝুলছে, পড়ে গেলে মাথা ফাথা ফেটে যাবে না, কারোর কথা শোনে না তো। তারপর পাশের বাড়ির বৌদিটা যে মেয়েটাকে দেখে, ও মেয়েটাকে নিয়ে এসছে, ওর বান্ধবী, এই যে নিয়ে আসছে, ও হচ্ছে ওর সাথে খেলবে। এই তিনি বসে আছে চুপ করে, ও লাফালাফি শুরু করে দিয়েছে। যাই হোক চলো, ভিডিওটা ভালো লাগলে তোমরা like comment share and subscribe করে দিও। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ফলো করতে ভুলো না। টাটা।